আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, নির্বাচন কমিশন বলেছেন এক শতাংশ ভোটার উপস্থিতি হলে ভোট গ্রহণযোগ্য হয়। তাহলে নির্বাচন কমিশন যদি এই কথা বলে এক শতাংশ ভোট ভোটার উপস্থিতি হলে নির্বাচন গ্রহণযোগ্য হয়, তাহলে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন আমরা বুঝলাম যে এক শতাংশ ভোটার এলে নির্বাচন গ্রহণযোগ্য হয়। তাহলে আমাদেরকে বোঝার দরকার আছে যে অগ্রহণযোগ্য নির্বাচন কাকে বলে। তা এখন অগ্রহণযোগ্য নির্বাচন যদি আপনি ব্যাখ্যা না দিয়ে জনগণকে না বুঝিয়ে যদি আপনি বলেন যে এক শতাংশ ভোটার এলেই সেই নির্বাচন গ্রহণযোগ্য হয়, তাহলে অগ্রহণযোগ্য নির্বাচন কোনটি সেটি জনগণের কাছে প্রকাশ করুন। আরে ভাই, আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন আর জাতীয় পার্টি করেন, আপনি যেই দলই করেন না কেন, আপনি একটু চিন্তা করে দেখেন তো, bangladesh এ তিন ভাগের দুই ভাগই হচ্ছে ভোটার। আঠারো কোটি মানুষের ভিতরে বারো কোটি যদি ভোটার থাকে, তা তিন ভাগের দুই ভাগ সংখ্যা হচ্ছে ভোটার সংখ্যা রয়েছে bangladesh এ। তা সেখানে এই বারো কোটি মানুষ কি ভোট দিতে দেওয়ার জন্য না ভোটার হয়েছে? তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করার জন্যই তো এই নির্বাচনগুলো করা হয়। তা সেটি যদি জনগণ করতে না পারে, তা এক শতাংশ ভোটার দিয়ে আপনি জনগণের প্রার্থী নির্বাচিত কিভাবে করবেন? এটা কি সম্ভব? আর এটা যদি সম্ভব হয়ে থাকে তাহলে বলুন যে অগ্রহণযোগ্য নির্বাচন কোনটি? কয় শতাংশ ভোট, কত শতাংশ পড়লে গ্রহণযোগ্য হয় আর কত শতাংশ পড়লে অগ্রহণযোগ্য হয়, এটার ব্যাখ্যা দিন। আমি মানে কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, আমি যেটা বলছি যে bangladesh একটি গণতান্ত্রিক দেশ হিসাবে জনগণ তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করবে তাদের ভোটের মাধ্যমে। এখন সেই ভোটটা আপনি যদি না দিতে পারেন, আপনি যদি সেই ভোটটা দেওয়ার পরে আপনার পছন্দের প্রার্থী যদি সেই ভোটটা না পায়, যদি সরকার দলীয় প্রার্থী যদি ঘোষণায় নির্বাচিত হয়ে যায়, তাহলে এদেশে তো এক শতাংশ ভোটই পড়বে, এটাই স্বাভাবিক। এক শতাংশ ভোট পড়বে, পাঁচ শতাংশ ভোট পড়বে, কিন্তু আশি নব্বই শতাংশ, একশো শতাংশ ভোট কোথাও পড়বে না। আমরা এমনও দেখেছি যে অনেক সময় দেখি একশো শতাংশের উপরে ভোট পড়ে যায়। সেটা কিভাবে হয়? সেটা কিভাবে সম্ভব হয়? একশো শতাংশ উপরের ভোট কিভাবে পড়ে? ভোটার উপস্থিতি একশো শতাংশের উপরে আমরা অনেক জায়গায় দেখেছি এবং ভোট পড়েছে, গণনা শেষে বলা হয়েছে, এরকম নিউজ আমরা দেখেছি। এখন একজন নির্বাচন কমিশন যদি বলে যে এক শতাংশ ভোটার এলেও ভোট গ্রহণযোগ্য হয়, তো সেই দেশে নির্বাচনের কি দরকার বলেন? সে দেশে নির্বাচন বলতে কি কিছু আছে? আমার কাছে তো মনে হয় না। কারণ মানুষ ভোট দিবে কেন? ভোটের আগ্রহ মানুষের কেন থাকবে? ভোটের আগ্রহ থাকতো যদি তার ভোটে জনগণের প্রার্থী নির্বাচিত হতো, তাহলে মানুষ ভোট দিতে আগ্রহ প্রকাশ করত। কারণ এখন তো তাদের ভোটে জনগণ, জনগণের ভোটে তো প্রার্থীরা নির্বাচিত হয় না, তাহলে জনগণের ভোটার উপস্থিতি তো কম থাকবে, এটা স্বাভাবিক। যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।